আপনার ফেসবুক পেজে যদি রাইট ম্যানেজার না থাকে তাহলে অন্য কেউ আপনার পেজের ভিডিও তার পেজে আপলোড করে আপনাকে ফেক copyright স্ট্রাইক দিতে পারে। আর যদি ফেক copyright স্ট্রাইক আপনি খান তাহলে শিওর থাকুন আপনার পেজ থেকে মনিটাইজেশন চলে যাবে, এমনকি আপনার পেজের মধ্যে রেস্ট্রিকশন চলে আসবে। আর যদি রাইট ম্যানেজার না থাকে তাহলে অন্য কেউ আপনার ভিডিওগুলো তাদের পেজে আপলোড করবে, সেটা আপনি জানতেও পারবেন না। কিন্তু যদি রাইট ম্যানেজার নেওয়া থাকে তাহলে কারা কারা আপনার ভিডিওগুলো তাদের পেজে আপলোড করতেছে সেটা আপনি মনিটর করতে পারবেন, এমনকি চাইলে সেই পেজগুলোকে আপনি copyright স্ট্রাইকও দিতে পারবেন। তাই একটা পেজের জন্য রাইট ম্যানেজার কতটা গুরুত্বপূর্ণ I hope আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ফেসবুক পেজের জন্য রাইট ম্যানেজার নিতে হয় বা রাইট ম্যানেজার পাওয়ার জন্য আপনাকে কোন কোন ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানাবো। অর্থাৎ আমাদের আজকের বিষয় হচ্ছে ফেসবুক পেজ রাইট ম্যানেজার নেওয়া। চলুন ভিডিওটা শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তীতে এরকম ভিডিও আরো পাওয়ার জন্য।
Welcome back. তো ফেসবুক রাইট ম্যানেজার নেওয়ার জন্য আপনাকে প্রথমে চলে আসতে হবে গুগল ক্রোমে। আসার পর এখানে সার্চ করবেন Facebook right manager. So Facebook right manager এটা লিখে সার্চ করলে প্রথমে দেখতে পারবেন একটা ওয়েবসাইট চলে আসছে মেটা rights manager নামে। সো আপনি এখানে জাস্ট ক্লিক করে দিবেন। তারপর এখানে ঠিক এরকম একটা পেজে নিয়ে চলে আসবে। এখানে উপরের দিকে একটা অ্যারো আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিলে একদম শেষে একটা অপশন দেখতে পারবেন রিকোয়েস্ট এক্সেস নামে। সো আপনি এখান থেকে রিকোয়েস্ট এক্সেসের মধ্যে ক্লিক করে দিলে আপনাকে রিডাইরেক্ট করে সেম এরকম একটা পেজে নিয়ে আসবে। এই যে এই পেজের মধ্যে হচ্ছে আপনার ফেসবুক আইডি যদি আগে থেকে লগ ইন করা থাকে তাহলে সরাসরি আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এই যে এরকম একটা পেজে নিয়ে আসবে। আর যদি এই ব্রাউজারে কোনো ফেসবুক আইডি লগ ইন করা না থাকে তাহলে হচ্ছে আপনার এখানে ফেসবুক আইডিটা লগ ইন করার অপশন আসবে। যদি না থাকে বা অন্য কোনো আইডি লগ ইন করা থাকে তাহলে এখানে অবশ্যই আপনি আপনার নিজের ফেসবুক আইডিটা লগ ইন করে নেবেন। অর্থাৎ যে আইডি দিয়ে আপনার পেজটা চলতেছে সেই ফেসবুক আইডিটা এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করা হয়ে গেলে সেম এরকম একটা পেজে নিয়ে চলে আসবে request access to manager right manager. তো যদি এরকম পেজে নিয়ে চলে আসে তারপর নিচের দিকে দেখতে পারবেন এখানে আপনার ফেসবুক আইডি দিয়ে যতগুলো পেজ খোলা আছে প্রত্যেকটা পেজ এখানে দেখা যাবে। এখন কোন পেজের মধ্যে আপনি রাইট ম্যানেজার নেবেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। সো এক্সাম্পল এখান থেকে একটা পেজ সিলেক্ট করে দিচ্ছি। এরপর নিচের দিকে রয়েছে হচ্ছে আপনি কোথায় রাইট ম্যানেজার নেবেন, আপনার ভিডিওর জন্য, আপনার হচ্ছে অডিওর জন্য, নাকি আপনার ছবির জন্য, সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। সো আমরা যেহেতু আমাদের পেজের মধ্যে নর্মালি ভিডিও আপলোড করি তার জন্য আমরা এখানে ভিডিওটা সিলেক্ট করে দিব। আমরা ভিডিওতে রাইট ম্যানেজার নিতে চাচ্ছি। ওকে, দেন নিচের দিকে রয়েছে what type of rights holder you are, আপনি কোন ধরনের রাইট হোল্ডার। আপনি যদি নিজের ভিডিও নিজে আপলোড করেন পেজে বা নিজে ভিডিও বানান তাহলে এখান থেকে ইন্ডিভিজুয়াল ক্রিয়েটরটা সিলেক্ট করবেন। আর যদি আপনার কোনো কোম্পানি থাকে বা অর্গানাইজেশন থাকে যাদের মাধ্যমে আপনি ভিডিও বানান বা আপলোড করেন সেক্ষেত্রে আপনি মিডিয়া কোম্পানি সিলেক্ট করবেন। সো আমরা যেহেতু নিজেদের ভিডিও নিজেরা বানাই এই জন্য আমরা ইন্ডিভিজুয়াল ক্রিয়েটরটা সিলেক্ট করলাম। দেন হচ্ছে প্রাইমারি রাইটস হোল্ডার, এখানে হচ্ছে আপনি আপনার নামটা লিখতে পারেন অথবা চাইলে আপনি আপনার পেজের যে নামটা বা অর্গানাইজেশনের যে নামটা সেটা লিখতে পারেন। সো এখানে আমি আমার নামটাই দিয়ে দিলাম। তারপর রয়েছে হচ্ছে how often do you publish content, এখান থেকে সিলেক্ট ওয়ানে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি কি প্রতিদিন ভিডিও আপলোড করেন, নাকি সপ্তাহে সপ্তাহে ভিডিও আপলোড করেন, নাকি মাসে একটা করে ভিডিও আপলোড করেন, এটা এখান থেকে সিলেক্ট করতে হবে। সো আমরা যেহেতু প্রতিদিনই ভিডিও আপলোড করি তাই আমরা এখান থেকে ডেইলিটা সিলেক্ট করব। আপনি আপনার প্রয়োজন মতো কোনো একটা সিলেক্ট করে দিবেন। তারপর রয়েছে হচ্ছে আপনার পেজের মধ্যে আপনি আগে কোনো সময় copyright স্ট্রাইক বা copyright ইস্যু এসেছিল কিনা। তো যদি থাকে আপনার পেজের মধ্যে copyright থাকে তাহলে এখান থেকে ইয়েস দিবেন, আর না থাকলে নো দিবেন। ওকে, তারপর রয়েছে হচ্ছে এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। সো আমি এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। ওকে, তো ইমেল অ্যাড্রেসটা দেওয়া হয়ে গেলে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে রয়েছে হচ্ছে আপনার ভিডিও, কয়েকটা ভিডিও দিতে হবে এখানে, অর্থাৎ আপনার পেজের ভালো ভালো কয়েকটা ভিডিও লিঙ্ক এখানে দিতে হবে। তো এখান থেকে আপনি করবেন কি, চলে আসবেন এখন পেজে, এখান থেকে সরাসরি আপনার ফেসবুক পেজে চলে আসবেন। এক্সাম্পল আমাদের পেজে হচ্ছে কোনো ভিডিও নাই, তারপর আপনাদের ডেমো দেখানোর জন্য আমি দেখাচ্ছি। আপনার পেজ থেকে আপনি যে কয়েকটা ভালো ভালো ভিডিও এখানে সিলেক্ট করে নেবেন, মানে যে ভিডিওগুলোতে ভালো ভিউজ হয়েছে ওরকম কয়েকটা ভিডিও আপনি সিলেক্ট করে নেবেন। করা হয়ে গেলে জাস্ট এখান থেকে শেয়ারে ক্লিক করে এখান থেকে হচ্ছে কপি লিঙ্ক করে, অর্থাৎ ভিডিও লিঙ্কটা কপি করে নেবেন। এরকম করে পাঁচ সর্বোচ্চ পাঁচটা ভিডিও লিঙ্ক আপনি কপি করবেন। করা হয়ে গেলে এখান থেকে হচ্ছে আপনি লিঙ্কগুলো পেস্ট করে দিবেন। তো আমি এখানে একটা ভিডিও লিঙ্ক পেস্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে আবার অ্যাড লিঙ্কে ক্লিক করব, দেন আরও একটা পেজের মানে ভিডিও লিঙ্ক এখানে আমি দিয়ে দিব। আপনার পাঁচটা ভিডিও লিঙ্ক এখানে দিতে হবে। ওকে, তো দেওয়া হয়ে গেলে নিচের দিকে চলে আসবেন। এখানে হচ্ছে ইউটিউব, আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এখানে দিবেন। যদি কোনো ওয়েবসাইট থাকে তাহলে ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দিবেন। তাছাড়াও যদি অন্য কোনো ফেসবুক পেজ থাকে, আপনার এই পেজ বাদেও যদি অন্য কোনো পেজ থাকে, বড় পেজ থাকে, তাহলে সেই পেজের লিঙ্কটা এইখানে দিয়ে দিবেন। ওকে, দেওয়া হয়ে গেলে নিচের দিকে রয়েছে আপনাকে কিছু বলতে হবে, অ্যাডিশনাল ইনফো দিতে পারেন যে আপনার পেজের জন্য রাইট ম্যানেজারটা কেন দরকার বা রাইট ম্যানেজার না থাকাতে আপনার কি অসুবিধা হচ্ছে, সেই টেক্সটটুকু আপনি এখানে লিখে দিবেন। এটা যেহেতু অপশনাল, দিলেও চলে না দিলেও চলে, বাট আপনি যদি চান যে একটু ভালো মানে কাজটা একটু ভালো বেনিফিট পাবেন, তাহলে চাইলে এখানে আপনি অ্যাডিশনাল ইনফো লিখে দিতে পারেন যে কেন আপনার রাইট ম্যানেজারটা দরকার। দেওয়া হয়ে গেলে নিচের দিকে রয়েছে কন্ট্যাক্ট ইমেল, এইখানে আপনি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। সো আমি আবার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। সো এইখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়ার পর দেখতে পাচ্ছেন ডান পাশে একটা অপশন রয়েছে সেন্ড ভেরিফিকেশন কোড নামে। সো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। এরপর হচ্ছে আমরা এইমাত্র যে জিমেলটা দিলাম ওই জিমেলের মধ্যে ছয় সংখ্যার কোড যাবে, ওই কোড আমাদের এখানে বসাতে হবে। তো দেখি আমাদের কোড আসছে কিনা, আমরা চলে যাব জিমেইলে। তো আমরা দেখি আমাদের মেইলটা আসছে কিনা। ওকে, তো কোড যদি আপনি এখানে অল ইনবক্সে না পান সেক্ষেত্রে আপনি চলে আসবেন সোশ্যালে। এই সোশ্যালের এখানে আসলে দেখতে পারবেন এই যে আমাদের কিন্তু ফেসবুক রাইট ম্যানেজারের একটা ইয়ে মেল চলে আসছে। সো আমরা ক্লিক করবো এখানে, দেন এইখানে যে কোডটা আছে এই কোডটা কপি করে নিব। কপি করা হয়ে গেলে আমরা আবারও চলে আসবো আমাদের সেই ওয়েবসাইটে, সরি ব্রাউজারে। আসার পর এখানে হচ্ছে আমরা সিক্স ডিজিটের এখানে আমরা হচ্ছে এই ডিজিটটা মানে কোডটা এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পর ডান পাশে দেখতে পাচ্ছেন ভেরিফাই নামে একটা অপশন আসছে, আমি জাস্ট ভেরিফাই ক্লিক করে দিচ্ছি এখন। অ্যান্ড দেখতে পাচ্ছেন একটা গ্রিন টিক চলে আসছে, আমাদের কিন্তু ভেরিফাই করা ডান। এবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সবকিছুই মানে সাকসেসফুল করা হয়ে গেছে। ডান পাশে চলে আসবো, এখানে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট এক্সেস নামে একটা অপশন বাকি আছে, আমরা জাস্ট রিকোয়েস্ট এক্সেস এখানে ক্লিক করে দিচ্ছি। সো এইখানে ক্লিক করে দিলে আমাদের কিন্তু একটা রিকোয়েস্ট চলে যাবে, আপনাকে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। সো আমরা দেখি, দেখতে পাচ্ছেন আমাদের রিকোয়েস্টটা কিন্তু চলে গেছে and thank you for requesting access to right manager. অর্থাৎ আমরা হচ্ছে রাইট ম্যানেজার আবেদন মানে পাওয়ার জন্য যে অ্যাপ্লিকেশনটা ছিল সেটা আমরা করে করে ফেলেছি। এখন দেখতে পারবেন একটা মেল চলে আসছে আপনার কাছে, আমাদের কাজ কিন্তু শেষ। একটা মেল চলে আসবে এই যে ফেসবুকের পক্ষ থেকে your right manager application was received, তার মানে আমরা যে অ্যাপ্লিকেশনটা করেছিলাম সেটা সাকসেসফুলি হয়েছে অ্যান্ড এটা কিন্তু ফেসবুক রিভিউ করবে। দেখতে পাচ্ছেন লেখা we wanted to let you know that we received your application and review it as soon as possible and in the mean time if you want to know about more right manager please contact us. আচ্ছা যাই হোক, দরকার নাই, বলতেছি কিন্তু যে আমরা হচ্ছে সাকসেসফুলি মানে ইয়েটা করছি, অ্যাপ্লিকেশনটা করছি অ্যান্ড ফেসবুক এটা রিভিউ করবে যত তাড়াতাড়ি সম্ভব, সর্বোচ্চ দুই দিন। দেখুন সর্বোচ্চ দুই দিনের ভিতরে আপনি কিন্তু একটা নোটিফিকেশন পেয়ে যাবেন, মানে মেল পেয়ে যাবেন যে আপনার পেজের মধ্যে রাইট ম্যানেজারটা আসছে নাকি আসে নাই, সেটা আপনি জানতে পারবেন। আসলেও জানতে পারবেন, না আসলেও জানতে পারবেন, আপনাকে মেল করবে ফেসবুক। ওকে, সো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।